মায়ের যে মন্দিরটা হবে তার আমরা আজকে শুরু করছি। সবার অনুমতিক্রমে আমরা করব। এতে যদি কেউ বাদী হয় তাহলে কিন্তু হবে না। তোমরা অনেক দিন থেকে এই পরিকল্পনাটা চলছে, আজকে সেটা সম্পূর্ণ হবে। নিশ্চয়ই গ্রামবাসী কেউ মানে বাদী নেই বলে আজকে আমরা এই জায়গাটা উপস্থিত হতে পেরেছি। যারা আসেনি তারা আসেনি, যারা আমরা এখানে উপস্থিত আছি সবাই, সবার সম্মতি আছে তো? সেইটা সবাই এক বাক্যে করে যে মাকে, মা ধরো আলগা আছে, মাকে আমরা একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করব, আশ্রয় দেবো মাকে। সেই জন্য আমরা একটু মায়ের থানটাকে সরিয়ে এনে আরেক জায়গায় করবো। সেইটা সবাই আমরা মিলেমিশে করবো, যাতে আমাদের কোনো আপদ বিপদ না থাকে। সেইটা আমরা যারা উপস্থিত আছি সবার সম্মতি দরকার। সবার সম্মতি আছে তো? তোমাদের সবার প্রতিনিধি হিসেবে পার্থ আজকে পুজোয় বসছে, একটা অনেক বড় দায়িত্ব নিয়েছে পার্থ। বাড়ির পুজো আর একটা সবার মধ্যের পুজো অনেক সমস্যা। আমি ব্রাহ্মণ মশাই পুজো করে চলে যাবো, সেটা কোনো আবার ডাকলে আসবো, কিন্তু পার্থ এখানে থাকতে হবে। হ্যাঁ, তাই বলছি সবাই অনুমতি দিলে আমরা কাজ শুরু করবো।
সবাই অনুমতি দেওয়া হলো।
মিস্ত্রিদা, আমরা বসি, তুমি আছো তো?